সেটা হচ্ছে ঘুম প্রতিদিন আমরা একবার করে বার্সাকি জগতে চলে যাই বা বার্সাক্ষী জগতের একটা স্বাদ নিয়ে আসি মৃত্যুর পরবর্তী জীবনটাও ওই রকম কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই জন্য ঘুমানোর সময় আমরা কি বলি যে আল্লাহ বি ইসমিকা আমুতু আল্লাহ আপনার নামে ঘুমাতে যাচ্ছে জিনা এটার অনুবাদ হচ্ছে হেয়াল্লা আপনার নামে মৃত্যুবরণ করতে যাচ্ছে মরতে যাচ্ছে ঠিক পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এটা বলা নাই যে আল্লাহ আপনার রহমত আপনার দয়া ঘুম থেকে উঠলাম জিনা আল্লাহ মরে গেছিলাম মরা থেকে বেঁচে উঠলাম কি অনুবাদ দেখেছেন দোয়ার অনুবাদ কি ভয়ঙ্কর যে হেয়াল্লাহ মরে গেছিলাম মরা থেকে সকালবেলা বেঁচে উঠলাম তাহলে ওই যে মারা গেছিলাম রাতের বেলা এটাই বার্সাকি জগতের হালকা স্বাদ পরের জগতে মানে আপনার মরার পরে কি হবে ওই গায়েবের জগতের কিছু আলামত এই জগতে আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন এখন যারা ঘুম চলে গেছে এদের মধ্যে একদল মানুষের স্থায়ী মৃত্যু হয়ে যাবে ঘুমের মধ্যে কেন আল্লাহ সবহানহতালা প্রত্যেক ঘুমন্ত বান্দার রুহকে তার নিকটে টেনে নেন প্রত্যেক ঘুমন্ত বান্দার পবিত্র কোরআনের আয়াত যাদের যাদের বাঁচিয়ে রাখতে চান তাদের রুহগুলো আবার ফেরত দিয়ে পাঠান যখন তারা ঘুম থেকে ওঠে তো রুহ মানে হচ্ছে দেখা শোনা এবং চিন্তা করার শক্তি এটা রুহ থেকে আসে এই আমরা যখন ঘুমাই তখন আমার দেখার শক্তিও নাই আমার শোনার শক্তিও নয় আমার চিন্তা করার শক্তিও নাই তাহলে এখন আমার রুহ নাই শরীরের সাথে একটা সম্পর্ক বজায় রেখে বের হয়ে গেছে হালকা একটা সম্পর্ক বজায় রেখে বেড়ে গেছে ওই সম্পর্কটা যদি আল্লাহ কাট করে দেয় এটা স্পট ডেড আর উঠতে পারবে না পরের দিন সকালে কিন্তু রুহের প্রকৃত কাজ হচ্ছে দেখা শোনা চিন্তা করা এটা রুহের প্রকৃত কাজ ঘুমের সময় যখন এই কাজগুলো অফ হয়ে যায় তখন রুহ বের হয়ে যায় ঠিক এবার বারজাকি জগতে যখন আপনি চলে গেছেন তখন পরের জগতের কিছু আলামত আপনি কবরের জগতে পাবেন মানে পরের জগৎটা তো জান্নাত এবং জাহান্নাম কিয়ামতের পরের যে জান্নাত জাহান্নাম তখন কবরে থাকা অবস্থাতেই জান্নাতের মৃদু আবহাওয়া আসবে তাহলে আলামত দেখাচ্ছে যে আর পরের যে জগৎ সে জগতে তুমি জান্নাতে যাবা সেটার কিছুটা আলামত নেও যেমন দুনিয়াতে থাকতে তুমি ঘুমের মাধ্যমে পরের জগতের কিছু আলামত নিতা এখন তুমি বার্সাকি জগতে আছো এখানে থাকা অবস্থায় এর পরের জগতের কিছু আলামত না যদি জাহান নামের হয় শাস্তিযোগ্য বান্দা হয় তাহলে জাহান নামের গরম বাতাস আসতে থাকে তার কবরে সরাসরি কিন্তু ওকে জাহান নামে দেওয়া হয়নি সরাসরি জান্নাতে দেওয়া হয়নি কিন্তু তার পরের জগতে কি হবে তার কিছু সে ওখানেই পাচ্ছে এবং মানুষের আমলের ধরন অনুযায়ী এই রুহগুলো বিভিন্ন পর্যায়ে থাকে আমলের ধরন অনুযায়ী যেমন যারা শহীদ তাদের রুহগুলো পাখি হিসেবে জান্নাতে উঠতে থাকে এবং খাবারও গ্রহণ করতে থাকে রিজিক দেওয়া হয় তাহলে যারা শহীদ হয়ে গেল এদের রুহ পাখি হিসেবে জান্নাতে উঠতেছে এদের চেত যারা শ্রেষ্ঠ শহীদদের চৈত যারা টপ লেভেলের রুহ তারা আল্লাহ সুহানা তারা আড়সের নিচে ঝুলন্ত অবস্থায় থাকে বারজাকি জগতে এদের চেয়েতেও যারা টপ লেভেলের শ্রেষ্ঠ তারা হচ্ছে নবীরা তারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে কিন্তু নবীদের বার্জাকি জগতের জীবনযাপন আরও উন্নত পর্যায়ে মানে কোয়ালিটি আরো বেশি কোয়ালিটিটা কেমন রাসুল্লাহ সাল্লি আসাল্লাম যখন গেলেন প্রথম আসমান দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আসমানে নবীদের সাথে কথা হয়েছে তো নবীরা তো মরে গেছে দুনিয়াতে তাহলে ওখানে কীভাবে কথা হচ্ছে নবীদেরকে সাথে করে না সালাত কীভাবে হচ্ছে তথা নবীদের বারজাকি জগতের যে জীবন সেটা বারজাকি জগতে আর যত রূহ আছে তাদের চেয়ে টপ কোয়ালিটি জীবন যেখানে ইবাদত করাও সম্ভব যেখানে কথা বলাও সম্ভব মুসা মুসালাইসলাম তো কতদিন আগে মরে গেছে কিন্তু মুসা মুসালাইসলামের সাথে মোহাম্মদ দেখা হচ্ছে মেয়েরাজের সফর এবং কথা বলতেছে তো এটা হলো বার্সাক্ষী জগতের জীবন যেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত এবং মৃত্যুর পরের তাহলে এগুলো তো গায়েব এই গায়েবগুলোর উপর আপনার ইমান ইয়াকিন কোন পর্যায়ের আপনি কোন জায়গা থেকে এগুলোর উপর ইমান রাখেন এগুলো কি আপনি চোখে দেখতে পাওয়ার মতো ইমান রাখেন না বাস শুনলাম দেখলাম শেষ যতক্ষণ পর্যন্ত চোখে দেখতে পাওয়ার মতো ইমান অর্জন এই জিনিসগুলোর উপর না হবে ততক্ষণ পর্যন্ত গোলামি থেকে মুক্তির রাস্তা তৈরি হবে না এই জন্য ইমান মজবুত করা সবচেয়েতে জরুরি আর যদিও আজকের দুনিয়ার বস্তুবাদী জগতে মনে হচ্ছে যে বস্তুবাদী জগতে কিভাবে গায়েবের পরিমাণ রাখা যায় কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে এই বস্তুবাদী জগতে গায়েবের উপর ইমান মজবুত করার আরও বেশি রাস্তা তৈরি হয়েছে আমার চিন্তা আমি উল্টাভাবে চিন্তা করেছি যে মানুষ মনে করতেছে যে সে মোবাইলের আনন্দ বিনোদনের মধ্যে ডুবে যাচ্ছে মদ জুয়া আড্ডা পৃথিবীতে এমন কোনো গুনাহের রাস্তা নেই যেটা বর্তমানে উন্মুক্ত হয়নি ফলত সে কীভাবে গায়েবের উপর একই রাখবে গাইবের তো কোনো আলামত কোথাও দেখাই যায় না কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে না আমরা আধুনিক যুগে যা যা ব্যবহার করতেছি তা আমাকে গাইবের প্রতি একেইন তৈরি করতে আরও বাধ্য করা উচিত কিভাবে আপনাকে বলি আজ থেকে একশো বছর আগে এই শাঘাটার কোনো মানুষকে যদি এখন জীবিত করা হয় একশো বছর আগে এই প্রোগ্রামে নিয়ে এসে বসানো হয় মুরব্বীর জায়গায় দিয়ে তাকে আমি বলবো যে মুরব্বি আমি এখন যে কথা বলতেছি আমার এই কথাটা না হাজার কিলোমিটার দূরে আমেরিকাতে এখন বাজতেছে এখন আমার এই কথা উড়ে গিয়ে আমেরিকাতে এখন বাজতেছে কয়েক হাজার কিলোমিটার দূরে তু মি তো বিশ্বাস করতে পারবে না যে বলে এখানে বলবে এখানে বাজবে লন্ডনে সাথে সাথে কেমনি সম্ভব এ তো গায়েব এটা কিন্তু একশো বছর আগে এটাই গায়েব একশো বছর আগে এটাই গায়েব অথচ আমি কথা বললে আমার এই কথা উড়ে আমেরিকা পৃথিবী যেই দিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই যায় বুঝেননি মনে হয় আমার কথা এটা মানুষ জানতো এটা তো আলোর গতির মধ্যে আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয় এই জ্ঞান মানুষের ছিল না কিন্তু ট্রান্সফার তো ভাই যেই দিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে সেই দিন থেকেই হয় মানে আমি এখান থেকে বলবো আর এটা আলোর গতির সাথে আমার এই কথা সারা পৃথিবীতে ঘুরতেছে আলো যতদূর পর্যন্ত যাচ্ছে আমার এই কথা অতদূর পর্যন্ত যেতে থাকতেছে এটা যেই থেকে পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে সেই থেকে তাহলে এটা আমাদের জন্য কি ছিল গায়েব ছিল বলেন তো এটা আমাদের জন্য কি ছিল গায়েব ছিল তখন জানতাম তাহলে এইটা যদি সম্ভব হয় যে কথা বলবো এখানে আর আলোর গতিতে সেই কথা গিয়ে বাঁচবে আমেরিকায় এবং আমেরিকায় বসে মানুষ শুনতেছে এখন লন্ডনে বসে মানুষ শুনতেছে আপনারা টিভি মোবাইলে ব্যবহার করতেছেন তাহলে এটা ব্যবহার করা অবস্থায় আপনি কিভাবে বিশ্বাস করতেছেন যে এই কথা আল্লাহ শুনতেছে না বলেন আল্লাহ আপনি মোবাইল ব্যবহার করা অবস্থায় মানুষ আপনার কথা শুনে নিচ্ছে মানুষের তৈরি করা যন্ত্র দিয়ে আমার এখনকার কথা মানুষ শুনে নিচ্ছে ইংল্যান্ডে বসে থেকে আমেরিকায় বসে থেকে আর আমি বিশ্বাস করতেছে আরে আমি যে কথা বলছি এটা তো হয় আল্লাহ শুনতে পাচ্ছেন তাহলে আপনি আধুনিক প্রযুক্তির প্রত্যেক যে জিনিস ব্যবহার করতেছেন ওই জিনিসে এবার এই স্টাইলে চিন্তা করবেন যে মানুষ যদি এই পর্যন্ত করতে পারে তাহলে আল্লাহ পর্যন্ত করতে পারে তাহলে আপনি যত চিন্তা করবেন তত গায়েবের ওপর আপনার ইয়াকিন বাড়বে যেহেতু ভয়ঙ্কর আমরা কলে ফেঁসে গেছি বর্তমান বিজ্ঞান এটাই বলতেছে যে কাফা বিনাফসিকাল ইয়া আলাইকা হাসিবা যে আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট আলঝাম না হো মানুষের সাথে মানুষের পাখিকে আমি মানুষের ঘাড়ের সাথে বেঁধে দিয়েছি অনুবাদ করলাম তো কেমনে মানুষ তার হিসাবের জন্য নিজেই সে যথেষ্ট আলাদা করে হিসাব করা লাগবে না এটার একটু দু একটা উদাহরণ দেই এই যে আমরা এখানে কথা বলতেছি এই কথা এখন আলোর সহযোগিতায় পৃথিবীর বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাচ্ছে তো এই আলোটা যতদূর যাচ্ছে এই কথা কিন্তু এই আলোর মধ্যে আছে শুধু কথা না আমার দৃশ্য আমার ছবি আমার ভিডিও এই আলোর মধ্যে আছে আলো ডাটা ট্রান্সফার করতে পারে যেটা এরা ক্যামেরার কাজ করতেছে মোবাইলের কাজ করতেছে সেটি তো এখন আমরা যদি পৃথিবীতে এমন একটা যন্ত্র আবিষ্কার করি যেটা আলোর চেয়ে বেশি জোরে দ্রুত চলে আর আবিষ্কার করা মানুষের পক্ষে সম্ভব নয় কল্পনা করে যে আমরা একটা অলৌকিক কার্যকলাপের মাধ্যমে একটা মেশিন তৈরি করলাম আলোর চেয়ে জোরে চলে দিয়ে এখন আজ থেকে পনেরো বছর আগে চলে গেছে আলোর চেয়ে বেশি গতিতে পনেরো বছর আগে চলে গেছে তো পনেরো বছর আগে সাঘাটার মাটি থেকে যে আলোটা ছুটেছে আকাশের দিকে ওই আলোটা এখন যে জায়গায় আছে আমি ওর আগে গিয়ে বসে গেছি ওর আগে গিয়ে পৌঁছে গেছি আলোটাকে ধরবো ওই আলোটাকে ধরার সময় যদি ওখানে আমি কোনো একটা মেশিন সেট করতে পারি তাহলে পনেরো বছর আগে এই সাঘাটার মাটিতে বসে আমি যা করেছি তা লাইভ দেখতে পাবো পনেরো বছর আগে সাঘাটার মাটিতে আমি যা বলেছি তা আমি লাইভ শুনতে পাবো ওইগুলো একটাও হারিয়ে যায়নি সব আলোর মধ্যে আছে ওই যে বিজ্ঞান ব্যবহার করতেছে এখন এখান থেকে উড়িয়ে নিয়ে গিয়ে আমেরিকা লন্ডনে বাজাচ্ছে তুলে তো আলোর সহযোগিতা ওখান থেকে হারায় না যে ধরতে চাইবে তোমাকেও ধরতে পারবে যে তুমি রাতের অন্ধকারও যদি কিছু করে থাকো সেটাও আলোর মধ্যে ভেসে থেকে গেছে ওটা ধরা যাবে লাইভ বদলের যুদ্ধ দেখা সম্ভব শুধু আলোর গতিতে পনেরোশো বছর আগে চলে যেতে হবে তাহলে বদরের যুদ্ধ লাইভ দেখা যাবে ক্যামেরা দিয়ে আর মোবাইল দিয়ে মোহাম্মদামের হাদিস লাইভ শোনা যাবে কিন্তু যাওয়া সম্ভব নয় এটা যেতে পারতেছি না কিন্তু তোমাদেরকে বুঝাচ্ছি যে আমাদের হিসাব নেওয়া কত সহজ আমাদের একটা বিজ্ঞান অনুযায়ী গায়েবের উপর আরো একই তৈরি হওয়া উচিত যে আমরা তো বড় বিপদে আছি শুধু এই একটা নয় এই যে পুনরুত্থান আল্লাহ সুবাহ মানুষকে জীবিত করতে চায় জীবিত করবে তো মানুষের ডিএনএ যদি এখনকার বিজ্ঞান দশ হাজার বছর আগে ধরো যে ডাইনোসর চলে গেছে তার ডিএনএ যদি পাই তাহলে কলন করে কাছাকাছি ওই মানের ওর ওই ডাইনোসরের কি ছিল না ছিল সব কিছু বের করে নিয়ে আসতে পারবে তুমি মনে করো তুমি মাটির সাথে মিশে হারিয়ে গেছো তোমার ওই যে হাড় আছে ওইটা যদি বিজ্ঞানীরাই পায় আজ থেকে বিশ পঞ্চাশ বছর পর ওখান থেকে যদি ডিএনএ বের করে নিয়ে আসতে পারে হাড় বাদ দিলাম তোমার চুলের দশ ভাগের এক ভাগও যদি পাওয়া যায় ওখান থেকে তোমার ডিএনএ যদি বের করা যায় তাহলে ডিএনএ বের করলে তো যত দ্রুত এই সায়েন্স অগ্রগতি লাভ করতেছে অদূর ভবিষ্যতে দেখবে যে তোমার ডিএনএ দিয়ে তোমার লিভার তৈরি করা যাচ্ছে তোমার ডিএনএ দিয়ে তোমার কিডনি তৈরি করা যাচ্ছে খালি রুহটা দিতে পারবে না তাহলে বিজ্ঞানীরাই তোমাকে দশ হাজার বছর পর আবার বানাতে পারবে খালি রুহটা দিতে পারবে না তাহলে বিজ্ঞানীরাই যদি এই পর্যন্ত করতে পারে তা আল্লাহ সোহাম তালা তোমাকে পুনরায় জীবিত করতে পারবে না খুব খুবই ভয়ঙ্কর আল্লাহ সোহাম তালা অতি দ্রুত এবং অতি সহজে তোমাকে পুনরায় জীবিত করবে এই জন্য মানুষের শরীরের সাথে মাটির প্রচণ্ড মিল আছে প্রচণ্ড মিল আছে মানুষের শরীরের সাথে মাটির আমরা যা খাবার খাই সব মাটি থেকে আসে যা আমাদের পেটের মধ্যে ঢুকতেছে এমন কোনো খাবার নাই যেটা তুমি মাটির সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা আলোর সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা পানির সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা কিছু নেই আমি গরুর গোস্ত তো গরু কী খায় ঘাস খায় ঘাস কোথায় হয় মাটিতে হয় কোনো খাবার নাই পৃথিবীতে যেটা ওখান থেকে আসতেছে তাহলে একটা কলা তৈরি হলো মাটির কলার গাছ তৈরি হলো কলার মধ্যে কী আছে ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম ওই সেম ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম তোমার শরীরের মধ্যে আছে তাহলে ওই ম্যাগনেশিয়ামটা মাটির থেকে আসতেছে তাহলে মাটির ম্যাগনেশিয়াম আর তোমার শরীরের ম্যাগনেশিয়াম সেম আজকে আল্লাহ ওই কলা তোমার শরীরের মধ্যে দিয়ে এখানে কোষ তৈরি করতেছে ব্লাড তৈরি করতেছে এই কোষ এই সেম ব্লাড ওই মাটির মধ্যেই তৈরি হয়ে যাবে কেন সেম জিনিস ওখান থেকে এখানে আসতেছে শুধু আল্লাহ এই শরীর উপযুক্ত করার জন্য গাছগুলোকে তৈরি করে দিয়েছে যাতে সরাসরি মানুষ মাটি খেতে পারবে না ওখান থেকে ওই মাটির রস শোষণে যে কলা হবে সেটা মানুষ খেতে পারবে ওইটা রস শোষেনে যে আম হবে সেটা খেতে পারবে কিন্তু ওই আমের মধ্যে যে ভিটামিন আছে ওই ভিটামিন মাটি থেকে এসেছে ওইটা আমার সেম শরীরের মধ্যে আছে তাহলে আমার শরীরের মধ্যে যা যা আছে তা মাটিতে আছে তাহলে মাটিতে সেল তৈরি করা মানে শরীরের কোষ তৈরি করা মাটির মধ্যে কোষ তৈরি করা মাটির মধ্যে ব্লাড তৈরি করা এটা অনটুর ব্যাপার সেকেন্ডের ব্যাপার এই জন্য কবর থেকে মানুষ এভাবে তরতর তরতর করে তরতর যা গাছের মতো পরকালে কবর থেকে উঠে আসবে মাটি থেকে উঠে আসবে তো সম্মানিত উপস্থিতি তাহলে আপনি গায়েবের ওপর যতক্ষণ ইকিন তৈরি না করবেন ততক্ষণ আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না আপনার কাছে মনে হবে এই দুনিয়াই আমার কাছে সব কিছু অতএব আপনার সকল সিদ্ধান্ত হবে দুনিয়ামুখী আর যখন আপনি মনে করবেন যে না এই দুনিয়া আমার কাছে কিছুই নয় আসলে আমার প্রকৃত বসবাসের জায়গা জান্নাত অতএব আমাকে এখানে বসে থেকে জান্নাতে ঘর বানাতে হবে আমাকে এখানে বসে থেকে জান্নাতের বাগানে গাছ লাগাতে হবে আমার স্থায়ী থাকার জায়গা হচ্ছে জান্নাত এই কল্পনাটা যেই দিন যত মজবুত হবে তত গোলামি থেকে মুক্তির রাস্তা সহজ হবে এই কল্পনাটা মজবুত হওয়া জরুরি আল্লাহ বুরুজের মধ্যে বলছেন অপায় রাকাম উমিন ইল্লা ইমিনু বিল্লাহ হেল আজিজ এল হামিদ যে বুরুজের ঘটনায় পুরো একটা এলাকার মানুষকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে হয় ইমান পরিত্যাগ করো নাহলে আগুনে ঝাঁপিয়ে পড়ে মরে যাও তো মা তার কোলের সন্তান সব আগুনে ঝাঁপ দিয়ে পড়ে যাচ্ছে এটা কেমনে সম্ভব এটা সম্ভবের একটাই রাস্তা ওরা যে আগুনে ঝাঁপ দিচ্ছে ওই আগুনকে ওরা নিশ্চিত জান্নাত মনে করতেছে আর বাড়িতে ফিরে গেলে যে এসি ফ্রিজ ফ্যানের বাতাস আছে নিশ্চিত আগুন মনে মনে করতেছে করা নয় লেভেলে ওদের বিশ্বাস ফলত ওরা আগুনে ঢুকতেছে না জান্নাতে ঢুকতেছে জান্নাতে ঢুকতেছে এটা ছাড়াতে ঢুকতে পারবেন না এই লেভেলের একইন ছাড়া তো ঢুকতে না ওরা তো আগুনে ঢুকতেছে না জান্নাতের মধ্যে ঢুকতেছে দেখতে পাচ্ছে এটা জান্নাত এই সেম পরীক্ষা তো দাজ্জালের পরীক্ষা ওইরকমই দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম দাজ্জালের জাহান্নাম হবে জান্নাত তাহলে আপনি যেই দিন এই পরিমাণের কল্পনায় যেতে পারবেন যে আমার স্থায়ী শান্তিটা কোথায় আমার স্থায়ী আরাম কোথায় আমি যদি আজকে আমার বাপমা থেকে আলাদা হয়ে যাই আমি যদি আজকে আমার ছেলে মেয়ে থেকে আলাদা হয়ে যাই আর যদি জীবনে কোনোদিন আমার বাপ মায়ের সাথে দেখা না হয় আমার আর যদি জীবনে কোনো দিন ভাই বোনের সাথে দেখানো হয় আমার যদি আর জীবনে কোনো দিন আমার স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে পুত্রের সাথে দেখানো হয় তাহলে এর চেয়ে কষ্টের পৃথিবীতে আর কিছু নাই এটা তাহলে কোনো জীবনই হলো না বরং যদি বিপরীতটা হতো যে এই যমুনা নদীর পাড়ে আমার একটা বিশাল বাড়ি থাকলো বাংলো বাড়ি আর সেই বিশাল বাংলো বাড়িতে আমি স্থায়ীভাবে আমার ছেলে মেয়ে স্ত্রীপুত্র বাপমা সবাইকে নিয়ে কোনো মৃত্যু নাই কোনো অসুখ নাই ছোটোবেলায় যেরকম যমুনা নদী থেকে একটু গোসল করতাম ওরকম মাঝে মধ্যে গোসল করে আসবো একটু মাছ ধরতাম মাঝে মধ্যে গিয়ে একটু মাছ ধরে আসবো নৌকা চালাতাম মাঝে মধ্যে একটু নৌকা চালিয়ে আসবো আর এই জীবনটা পার্মানেন্ট এইটা যদি তোমার কাছে মনে হয় যে এটা জীবনের সবচেয়ে বড় সফলতা তাহলে এটা জান্নাতে সম্ভব সবাই যদি জান্নাতে যায় তাহলে সবাইকে নিয়ে স্থায়ী পারমানেন্টলি জান্নাতে এটা বাস্তবায়ন করা সম্ভব তো এই জন্য মানুষের প্রকৃত জীবন হচ্ছে জান্নাতের জীবন আর দুনিয়ার জীবনটা কেমন আমি আজকে যেমন রাজশাহী থেকে অথবা ঠাকুরগা দিনাজপুর থেকে এখানে এসেছি দশটার সাড়ে নয়টার দিকে পৌঁছেছি সাড়ে এগারোটা বারোটার মধ্যে বের হয়ে যাবো এইখানে যে আমি এক দেড় ঘন্টা আছি আর আপনারা যারা এখানে বক্তব্য শুনতে এসেছেন এক দেড় ঘন্টা আছেন এই এক দেড় ঘন্টার সময় যেমন এই পুরো ষাট বছরের সময় তেমন এটা সফরের মধ্যে একটা যাত্রা যাত্রাবিরতি সফরটা শুরু হয়েছে দিন আল্লাহ রুহ তৈরি করেছিল এই সফরটা শেষ হবে জান্নাতে এবং নামে যাওয়ার মধ্যে তাহলে লম্বা সময়ের মধ্যে এই ষাট বছর অতি ছোট। ঠিক এই পুরো ষাট বছরের মধ্যে এখনকার এক দেড় ঘন্টা যত ছোট এবং মানুষ যখন পরকালে উঠবে তখন মানুষের কাছে এটাই মনে হবে যে আমরা দুনিয়াতে মনে হয় এক দেড় ঘন্টা ছিলাম কোরআনের আয়াতের অনুবাদ যে মানুষেরা বলবে যে আমরা দুনিয়াতে মনে হয় একদিন বেঁচেছিলাম হাফ দিন বেঁচেছিলাম অথচ বেঁচেছে ষাট সত্তর বছর তো সম্মানিত উপস্থিতি এক নম্বর পয়েন্ট ইমান বিল গাইবে একিন পরের পয়েন্টগুলো একটু ছোটো ছোটো করিনি সময় অনেক অল্প ইমান বিল গাইবে এক হওয়ার পরের পর্ব হচ্ছে ইসলাম এবং মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর সাহায্য জরুরি আল্লাহর সাহায্য ছাড়া নবীরাও জয়লাভ করতে পারেনি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামও নয় আল্লাহর সাহায্য নিশ্চিত যদি না হয় আর আপনি যদি পারমাণবিক বমেরও মালিক হয়ে যান জয়লাভ করতে পারবেন না আর আল্লার সাহায্য যদি নিশ্চিত হয় আপনি যদি সবচেয়ে দুর্বল থাকেন জয়লাভ করতে পারবেন শর্ত আল্লাহর সাহায্য আল্লাহর সাহায্য আসে কীভাবে দুইটা টেকনোলজিতে আল্লাহর সাহায্য খুব দ্রুত পৃথিবীতে নেমে আসে টেকনোলজি বললাম বুঝার সুবিধার্থে ইয়াং জেনারেশনের বোঝার সুবিধার্থে মূলত দুইটা এবাদতে আল্লাহর সাহায্য পৃথিবীতে নেমে আসে একটা রাতের সালাত আর একটা সকাল সন্ধ্যের জিকির রাতের সালাত এবং সকাল সন্ধ্যের জিজ্ঞেস ঠিক যেমন এই মোবাইলটা লক হয়ে আছে এই মোবাইল ওপেন হবে যদি এখানে পাসওয়ার্ড দিই ফিঙ্গার প্রিন্ট দিই অথবা ফেস ভেরিফিকেশন অন করি ফেস ভেরিফিকেশান আমার চেহারা ও ধরে নিল ক্যামেরাতে ডানে বামে মুখ করে পুরো চেহারা ধরে নিল তারপর ওই চেহারার সাথে মিলে গেলেই খুলে যাবে লক ওপেন হয়ে যাবে তো আজকের যুগেও অনেক আধুনিক উন্নত প্রযুক্তির দরজা আছে যে দরজাগুলো ফিঙ্গারপ্রিন্টে ওপেন হয় কার্ড পাঞ্চ করলে ওপেন হয় তো মনে করো আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির একটা দরজার সামনে দাঁড়িয়ে আছি যে পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির দরজা যার লক সিস্টেম পাসওয়ার্ড সিস্টেম পৃথিবীর যে কোনো লক এবং পাসওয়ার্ড সিস্টেমের চেয়ে বেশি ভ্যারাইটি বেশি ভ্যারাইটিপূর্ণ তার এক নাম্বার শর্ত কি এখন আমার সামনে একটা খুব উন্নত প্রযুক্তির দরজা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির দরজা বন্ধ হয়ে আছে আমি ওই দরজা খুলতে চাই খুলতে হলে আমাকে নির্ধারিত সময় আসতে হবে ওর পাসওয়ার্ড সিস্টেমের মধ্যেই এই সিস্টেম আছে যেখানে নির্ধারিত সময় ছাড়া কাজ হয় না ও সময় এসে লাভ নেই তাহলে নির্ধারিত সময়ে ওই পাসওয়ার্ডের নির্ধারিত সময় গিয়ে উপস্থিত হলাম পাসওয়ার্ডের দুই নম্বর শর্ত হচ্ছে যে ওখানে কিছু পিকচার ইনস্টল দেওয়া আছে যেই পিকচারের সাথে যদি আমার পিকচার মিলে যায় যেখানে দেওয়া ফরমেটের সাথে যদি আমার ফরমেট মিলে যায় তাহলে অ্যাকসেপ্ট করবে আর একটা জিনিস তার সাথে যুক্ত করা আছে প্রত্যেক ফর্মেটে একটা সাউন্ড আছে মানে প্রত্যেক ফর্মেটে কিছু সাউন্ড ওখানে সেভ করা আছে যেটার সাথে আমার সাউন্ড মিলতে হবে তাহলে দরজা উন্মুক্ত হবে তাহলে এখন আমরা নির্ধারিত সময় দাঁড়ালাম এভাবে হাত বাঁধলাম এটা একটা ফরমেট একটা চিত্র ওখানে দেওয়া আছে এই ফরমেটের সাথে ওখানে কানেক্টেড করা আছে আলহামদুলিল্লাহ বেলা আলমী নর রহমান রহিম একটা আওয়াজ সেইম আওয়াজ হতে হবে সেম ফরমেটের সাথে তারপরে রুকুতে চলে গেলাম এটা একটা ফর্মেটের একটা চিত্র এটা ওই দরজাতে ইনস্টল করা আছে ওখানে বললাম সোহান নরবিল আজিম এই আওয়াজটা ওই চিত্র ওই ফরমেটের সাথে কানেক্টেড তাহলে নির্ধারিত সময়ে গিয়ে নির্ধারিত পিকচার ফরমেট তৈরি করে নির্ধারিত আওয়াজ যখন আমি বলতে পারলাম তখন দরজাটা খুলে গেল তো এইটা এমনি জাস্ট বুঝানোর জন্য আমি বলতেছি কিন্তু ঘটনা বেশি উন্নত এবং এর বেশি সরাসরি এবং এর চেয়েতে বেশি ডাইরেক্ট ইবনেল কাইম রাহে মাহল্লা বলছেন যে মানুষ যখন সালাতে দাঁড়ায় এবং চোখ সিজদার দিকে নিবদ্ধিত রাখে এবং অন্তর আল্লাহর সাথে কানেক্টেড রাখে তখন আল্লাহ সুবাহান তালা তার নূরের পর্দা সরিয়ে বান্দার মুখোমুখি হয়ে যায় তো এটাই মেলকাম রহম বলেছে আমি এই জিনিসটাকে আরও সহজ করার জন্য আর একটা উদাহরণ দিই আমি যে উদাহরণ দেবো ওইটার মতো তা কিন্তু নয় কিন্তু এটা তার চাইতে আরও কত উন্নত সেটা একমাত্র আল্লাহ তালা জানে সেটা আমার পক্ষে বলাও সম্ভব নয় জানাও সম্ভব নয় কিন্তু সুবিধার সুবিধার্থ বলতেছে আমরা অনলাইনে ক্লাস করি না অনলাইনে ক্লাস করার সময় টিচার আসলো জুমে লগ ইন করলো আমিও জুমে লগ ইন করলাম তো জুমে লগ ইন করার পর আমি এবং আমার টিচার দুইজনই ক্লাসে অংশগ্রহণ করেছি তো আমরা যে ইন্টারনেট ব্যবস্থাপনার মাধ্যমে এবং যে মোবাইল ব্যবস্থাপনার মাধ্যমে সরাসরি আমার টিচারের মুখোমুখি হয়ে ক্লাস করতেছি সালাত এই ইন্টারনেট এবং এই মোবাইলের যোগাযোগের চেয়েতে হাজারো কোটি গুণের লক্ষ উন্নত প্রযুক্তি আল্লাহর সাথে ডাইরেক্ট কানেক্ট করার আল্লাহর সাথে ডাইরেক্ট মুখোমুখি আল্লাহর সামনে ডাইরেক্ট উপস্থিত হওয়ার তাহলে আল্লাহর সাহায্য পৃথিবীতে নেমে আসবে এটার লক এবং পাসওয়ার্ডে আল্লাহর সাহায্যের দরজা উন্মুক্তই হয় সালাদ দিয়ে সাথে সাথে এই জন্য রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম সূর্যগ্রহণে সালাত আদায় করেন চন্দ্রগ্রহণে সালাত আদায় করেন